আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আগামীকাল মজলুম ফিলিস্তিনের পক্ষে সারা বাংলাদেশের আপামর জনগণ, মুসলিম জনতা, তাওহীদ জনতা আগামীকালকে মার্চ ফর গাজা এই ব্যানারে, এই স্লোগানে সারা বাংলাদেশে প্রতিবাদ এবং নিন্দা প্রস্তাব জ্ঞাপন করা হবে। পাশাপাশি বাংলাদেশে বিভিন্ন দেশের দূতাবাস যেগুলো আছে সেখানে স্মারকলিপি দেওয়া হবে যেন সেই জেনোসাইড অর্থাৎ মানব হত্যা দিনের পর দিন যে বেড়েই চলছে ফিলিস্তিনে, মানবরূপী হায়েনা, মানবরূপী জানোয়ার যারা পৃথিবী মানে উড়ে এসে জুড়ে বসে, যারা পৃথিবীর মানুষদের প্রতি নিপীড়ন জুলুম করতেছে, এরা যেন পৃথিবীর মানচিত্র থেকে নিষিদ্ধ হয়ে যায়, এজন্য নিন্দা প্রস্তাব স্থাপন করা হবে। এই নিন্দা প্রস্তাবে পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা পুরুষ কিংবা মহিলা, প্রত্যেকের অন্ততপক্ষে অন্তর থেকে হইলেও সমর্থন থাকতে হবে যেন এই মজলুম মুসলমান যারা দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর শোষণ নিপীড়নের শিকার হয়ে আজকে তারা একদম তাদের দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, তবুও তারা ইমানকে বিসর্জন দিচ্ছে না। সেই মুসলিম ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে আমরা অবশ্যই আগামীকালকে সারা বাংলাদেশের মুসলমান আপনার Gaza for of this Bangladesh, throughout this world, সারা পৃথিবীর মানুষকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলার আপামর জনগণ, তাওহিদ জনতা, মুসলমানরা কাজাসাদিন ওয়াহিদিন, রসুলের হাদিস অনুযায়ী প্রত্যেকে এক একজন মুসলমান আর এক একজন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানের জন্য ভাইয়ের মতো। এজন্য প্রত্যেক ভাইকে, প্রত্যেক বোনকে মনের দিক থেকে আপনার প্রিপারেশন নিতে হবে। যাদের সম্ভব হয় অবশ্যই এই লং মার্চে অংশগ্রহণ করতে হবে। যারা না পারেন অন্ততপক্ষে মহিলা সমাজ ঘরে বসে দোয়া করবেন, হায় আল্লাহ, আপনি মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। আপনার হাবিব বলেছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নিশ্চয়ই জালেম ব্যক্তি আর মাজলুম ব্যক্তির মধ্যে পার্থক্য এখানে যে জালেম ব্যক্তির যেই জুলুম এর ভিতরে আর আল্লাহ রাব্বুল আলামিনের যেই অবস্থান রয়েছে, তাফসীর কারকরা বলতেছেন যে মাজলুম ব্যক্তি আল্লাহর মধ্যে কোনো হিজাব নাই, পার্টিশন নাই। এজন্য প্রত্যেককেই দোয়া করতে হয় মাজলুমের জন্য। আর জালেমের বাবাকে একটাই সিদ্ধান্ত, হায় আল্লাহ, পৃথিবীর মানচিত্র থেকে, পৃথিবীর ভূখণ্ড থেকে এই ইসরায়েল নামক অবৈধ দেশকে আল্লাহ আপনি নিশ্চিহ্ন করে দেন। এই দোয়াটুকু করা যায়।
আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মুসলিম মিল্লাতকে উদ্দেশ্য করে বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে সে হাত দ্বারা বাধা দেবে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সে না পারে সে মুখ দ্বারা প্রতিবাদ করবে। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্ততপক্ষে মুখ দ্বারা না পারলে হৃদয় দিয়ে যেটা খারাপ তাকে দলিসাদের জন্য বরদোয়া করতে হবে, যেটা ভালো সেটা প্রতিষ্ঠার জন্য দোয়া করতে হবে। এজন্য March for Gaza of this Muslim country of Bangladesh, we are all of Muslim, we are accepted in this genocide um, organization is this stop of this of this world. So there is no there is no anything or there is no connection other this throughout this world. Our our Muslim faith of believe Allah and Almighty Allah, we are accepted in this solution, in this offer, because it is not never end again. So we are attended in this uh, genocide action and this all this Muslim country or throughout this world, only Bangladesh, this in, in, in individual, we are throughout this world because it is not ignorant. প্রিয় ভাইরা, দেশে এবং বিদেশে যারা রয়েছেন, আমরা দোয়া করি আল্লাহর কাছে, ইয়া ইয়া রব্বাল আলামিন আরহাম আলাল ফালাস্তিন, আরহাম আলাল গাজা, আরহাম আলা সাইল মুসলিমিনা ফিদ দুনিয়া, লিআন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ওমা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল আয়া। وقال النبي صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة، رواه البخاري. وقال النبي صلى الله عليه الصلاة والسلام الجهاد حق، القتال حق، العزن بالعزن، العين بالعين، وغير ذلك. الآن لا خوف ولا تحزن على سائر المسلمين لأن لأن المظلوم الفلسطين وهم مرقب وهم مقبول من الله لا خوف ولا يحزنون إن شاء الله سبحانه وتعالى। প্রিয় দেশবাসী, আমরা অবশ্যই আগামীকালকে মার্চ ফর গাজায় আপামার জনগণ, দেশের প্রত্যেকটা ইমানদার মুসলমান যার ভিতরে বিন্দু মাত্র ইমানের আলো আছে, অবশ্যই আমরা ঐক্যমত পোষণ করব, দলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করব। যারা না পারি দূর থেকে সাপোর্ট করব।
মা বোনরা আছেন, তারা দোয়া করবেন নামাজ পড়ে যারা আল্লাহ আপনি আমাদের মুসলমান ভাইদেরকে হেফাজত করেন, পৃথিবীর মানচিত্র থেকে অবৈধ রাষ্ট্রকে আপনি নিশ্চিহ্ন করে দেন। এটাই হবে আমাদের প্রাপ্য, এটাই আমাদের আশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।